আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা একজন পেশেন্টের সাথে এখানে কথা বলবো, যিনি একজন প্রবাসী এবং বেশ কিছুদিন যাবৎ উনি ওনার হাঁটু ব্যথা উনি ভুগছিলেন। আমরা প্রথমে ওনার সাথে একটু পরিচিত হই, ওনার নামটা জানি। স্যার, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ দাউদ,
দাউদ। স্যার, আপনি কোথায় থাকেন?
আমি আরব আমিরাতে থাকি।
আরব আমিরাতে থাকেন। বাংলাদেশে কোথায় আপনার দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালীতে। স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আমার মূল সমস্যা ছিল হাঁটুর পেন, দোনো হাঁটু, দুই হাঁটুতে সমস্যা ছিল, যার কারণে আমি এখানে আসছি।
আচ্ছা, দুই হাঁটুতে সমস্যা। আচ্ছা, কতদিন যাবত এই সমস্যাটা ভুগছেন?
এটা আমার তিন বছর।
গত তিন বছর যাবত।
জি।
স্যার, এর শুরুটা কিভাবে হয়েছিল প্রথমে?
শুরুটা অ্যাকচুয়ালি আমার এমনি একটু হালকা হালকা পেন হয়েছিল। আমি ক্যালসিয়ামের মেডিসিন নিছি, এরপর প্রাইমারি অবস্থায় ক্যালসিয়ামের ওষুধ নিছি। লাস্টে আমি বাড়িতে আসি, এক দুই মাস পরে বাড়িতে আসি। প্রাথমিক পর্যায়ে আমি আমার জেলা শহর মাইজদি থেকে ওষুধ করি, এরপরে পিজি থেকে করছি। লাস্টে আমার ছুটি টাইম শেষ হয়ে গেছে, আমি চলে গেছি।
আচ্ছা।
চিকিৎসা চালু অবস্থায় কিছু মেডিসিন নিয়ে আমি চলে গেছি। ওখানে যে আমি মেডিসিন পুরোপুরি নিছি, যে কোর্স ছিল, তাতে তেমন একটা সুফল পাইনি।
আচ্ছা,
পর ওখানে আবার আমার ট্রিটমেন্ট চালু হয়েছে যতটুকু সাধ্য, কেননা ওইখানে তো বিলাসবহুল, খরচপাতি অনেক বেশি, যার কারণে অনেক কষ্ট হয়েছে।
জি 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 জি।
এখন আমি এখানে আসলাম ডিপিআরসিতে। ওইখানে আমার অনলাইনে অ্যাকচুয়ালি স্যারের সাথে আমার আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল, জি ফলোয়ার ছিলাম।
আচ্ছা, আপনি স্যারের ফলোয়ার ছিলেন বেশ অনেকদিন যাবত।
জি,
আচ্ছা, একটু জানতে চাইবো আপনার কাছে, এই ডিপিআরসি হসপিটাল আপনি কোন ডক্টর সাহেবের আন্ডারে ভর্তি ছিলেন?
আমি হয়েছিলাম ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের কাছে।
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, ওনার আন্ডারে ট্রিটমেন্ট করেছেন। স্যার, কতদিন যাবত আজকে ট্রিটমেন্ট করেছেন?
জি, বাস এই তো আমি চোদ্দ দিন আজকে।
চোদ্দ দিন যাবত।
জি,
আচ্ছা, চোদ্দ দিন যাবত ট্রিটমেন্ট করার পরবর্তী অবস্থায় এখন আপনার হাঁটুর কি অবস্থা?
ইনশাল্লাহ আমি আগের থেকে অনেক ডেভেলপ হয়েছি, অনেক অনেক ভালো আছি,
অনেক ভালো। আপনার যে হাঁটুতে যে ব্যথা ছিল সেটা এখন আর আগের মতো আপনি ফিল করছেন না।
আগের মতো নাই।
আপনার যে আগের যে স্বাভাবিক কাজকর্মগুলো আপনি করতে পারতেন সেগুলো এখন অনায়াসে করতে পারছেন।
ইনশাল্লাহ আমি আশাবাদী এটা করতে পারবো।
আচ্ছা স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনি কিভাবে জানতে পেরেছিলেন?
স্যার অ্যাকচুয়ালি আমি ইউটিউবে প্রথমে পেয়েছি, ইউটিউব, জি ইউটিউবের মাধ্যমে আমি আপনাদের সাথে কন্ট্যাক্টও করেছি, আমি ওখান থেকে ফোন করেছি, এরপরে আমার হসপিটালের নম্বর দিছে।
ইউটিউবের মাধ্যমে সবার প্রথম জানতে পারেন। আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি ওই তো ইউটিউবে আছে অলরেডি।
আপনি বেশ অনেকদিন ফলোয়ার ছিলেন।
জি, অনেকগুলো আমি এপিসোড দেখছি স্যারের, জি দেখছি।
স্যারের যে ভিডিওগুলো সেগুলো সবগুলো দেখেছেন, সেগুলো হয়তো কোনোটা আপনার সাথে।
ওই হিসাবে কিন্তু আমি ওইখানে অনেকটা এক্সারসাইজ করতাম, যে হিসাবে উনি পরামর্শ দিত ওই হিসাবে আমি অনেক ওইখানে এক্সারসাইজ করতাম।
জি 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 ও জি জি। আচ্ছা
তারপরে দেশের বাড়িতে আসার পরে স্যারের সাথে যোগাযোগ করি।
আচ্ছা, এক্সারসাইজ যে করতেন সেটার কি কোনো ফলাফল পেয়েছিলেন?
অবশ্যই অবশ্যই এই পেনের পেনের জন্য অ্যাকচুয়ালি ব্যায়ামটাই হলো বেশি, ওষুধের থেকে ব্যায়ামটাই গুরুত্বপূর্ণ বেশি।
ফলাফল। আচ্ছা আচ্ছা, সেই ব্যায়ামগুলো করার পরবর্তী অবস্থা আপনি যখন দেখেছেন যে আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে, তখনই আপনি ডিসিশন নিয়েছেন এসে আপনি স্যারের সাথে দেখা করবেন।
জি জি স্যার, এক্স্যাক্টলি।
এবং স্যারের সাথে দেখা করার পরে স্যার কি বলেছিলেন আপনাকে?
স্যার আমাকে বলেছিল আমাকে থেরাপি দিবে আর পিআরপি করাবে।
জি। আচ্ছা
তো ওই হিসাবে স্যারের কথা আমার থেকে ভালো লাগছে, কেননা আমি আগের থেকে ফলো ছিলাম, যার কারণে আমি এখানে আসা, স্যারের থেকে চিকিৎসা নিয়েছি।
আচ্ছা,
ইনশাল্লাহ এখন আমি ভালো ফিল করতেছি।
অনেক ভালো এবং সুস্থ আছেন।
জি
স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি যে কদিন এই ডিপিআরসি হসপিটালে ভর্তি ছিলেন, এখানকার ডক্টর, নার্স বা ম্যানেজমেন্টের যারা ছিল, আপনার যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল তার সবটুকু কি আপনি পেয়েছেন?
জি, আমি প্রত্যাশা অনুযায়ী পাইছি, সবকিছু ঠিক আছে, আচার আচরণ সবকিছু ভালো, আমি সন্তুষ্ট।
ঠিকঠাক সবটুকুই পেয়েছেন। তাদের আন্তরিক চেষ্টা এবং তাদের সঠিক চিকিৎসার কারণে আজকে আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো।
জি, সম্পূর্ণ সুস্থ হয়েছি।
স্যার, ডিপিআরসি হসপিটালের পরিবেশ কেমন লেগেছে আপনার কাছে?
খুবই অমায়িক, খুবই সুন্দর লেগেছে আমার থেকে।
ভালো লেগেছে।
জি
স্যার, একটা বিষয় একটু জানতে চাই, আপনি যেটা বলেছেন যে আপনি প্রথমে বাংলাদেশে বেশ কিছু জায়গায় আপনি ট্রিটমেন্ট নিয়েছেন, পরবর্তীতে আপনি সংযুক্ত আরব আমিরাত, সেখানে আপনি সেখানকার সবচেয়ে উন্নত চিকিৎসাও আপনি গ্রহণ করেছেন।
জি জি,
বাংলাদেশ থেকে যেগুলো পেয়েছিলেন সেগুলোতে হয়তো আপনি ওই পরিমাণ আপনি প্রত্যাশিত ফল আপনি পাননি।
পাইনি। জি
আরব আমিরাতে যেটা করেছেন সেটা হয়তো অনেক বেশি এক্সপেন্সিভ ছিল, যেটা হয়তো আপনার জন্য বিয়ার করাটা একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছিল।
জি জি, কষ্ট ছিল।
তো পরবর্তীতে আপনি ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে এসে আপনি ট্রিটমেন্ট করেছেন। ডক্টর শফিউল্লাহ প্রধান যেটা সবসময় বলেন যে কোমর, হাঁটু এবং ঘাড়ের যে অপারেশনবিহীন চিকিৎসার মাধ্যমে যে মানুষ সম্পূর্ণ সুস্থ হয়, সেটা সবচেয়ে বড় প্রমাণ আমরা আপনাকে দেখে আমরা বুঝতে পারছি।
জি, অবশ্যই অবশ্যই।
তো আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আমাদের দেশে এবং দেশের বাইরে আছে, আমাদের দেশের বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে আছে, যারা হয়তো এই ধরনের সমস্যাগুলোতে দীর্ঘদিন যাবত ওনারা ভুগছেন। অনেকে আছে যে কোন ডক্টরের কাছে যাবেন তারা বুঝতে পারেন না, অনেক সঠিক সিদ্ধান্তের তাদের অভাব আছে, অনেকের তথ্যগত অভাব আছে, তারা জানতে পারেন না কোথায় যাবে।
সঠিক সিদ্ধান্ত নিতে পারে না,
অনেক আছে বিভিন্ন ভুয়া ডক্টরের কাছে গিয়ে তাদের সারা জীবনের কষ্টার্জিত অর্থ ব্যয় করেন ঠিকই, কিন্তু তারা ভালো হন না।
প্রতারণার শিকার হয় অনেক।
আমরা এমনও অনেক সময় দেখি যে ভুল চিকিৎসার কারণে সারা জীবন পঙ্গুত্ব বরণ করেন, এরকম অনেক ঘটনা আমরা দেখতে পাই। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে আপনি উপদেশমূলকভাবে কিছু বলবেন?
জি, আমি এটুকু বলবো, আমি সুস্থ হয়েছি, আপনারাও ইনশাল্লাহ সুস্থ হবেন। ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের সাথে যোগাযোগ করেন, সঠিক চিকিৎসা নেন, এটাই বলবো আমি।
কারণ যেহেতু আপনি সুস্থ হয়েছেন, আপনার বিশ্বাস তারা আসলেও তারা একটা সঠিক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি বলবো আমি সুস্থ হয়েছি, আপনারাও সুস্থ হবেন।
আচ্ছা
আপনারা স্যারের সাথে যোগাযোগ করেন, সঠিক সিদ্ধান্ত নেন এবং কি সঠিক চিকিৎসা নেন, এটাই বলবো আমি।
আচ্ছা স্যার, সবশেষে একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনি যে সেবা পেয়েছেন, এই সেবার মানকে আপনি একশোতে কত দিবেন?
একশোতে আমি নাইনটি দিব স্যার।
আচ্ছা, আপনাকে বিডি টুডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার সম্পূর্ণ সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক ধন্যবাদ। সালাম আলাইকুম।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।